মুখ্যমন্ত্রীর সভাকে কেন্দ্র করে মাটি ফেলে চওড়া হচ্ছে রায়গঞ্জ স্টেডিয়াম। খুশি জেলার ক্রীড়াপ্রেমীরা। আগামী 30শে জানুয়ারি দুপুর 1টা নাগাদ রায়গঞ্জ স্টেডিয়ামে জনমুখী প্রকল্পের শিলান্যাস এবং প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভার পূর্বেই সেজে উঠছে রায়গঞ্জ স্টেডিয়াম। স্টেডিয়ামে মাঠের পশ্চিম দিকে নিচু জমি দীর্ঘদিন ধরেই মাটি দিয়ে ভরাট করার দাবি জানিয়ে আসছিলেন জেলা ক্রীড়া সংস্থার সহ ক্রীড়াবিদেরা। কিন্তু এতদিনে কার্যত মুখ্যমন্ত্রী সভার কারণে ওই স্থানে মাটি ভরাট করে মাঠ বড় করার কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। আর এতে খুশি জেলার খেলোয়াড়রা।
আমরা খুবই আশাবাদী দীর্ঘদিন ছিলাম যে আমাদের জেলা প্রশাসন এ ব্যাপারে উদ্যোগী হবেন এবং আমরা খুবই খুশি যে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের দীর্ঘদিনের দাবি জেলা প্রশাসন পূর্ণ করতে চলেছে এবং আমরা এর জন্য কৃতজ্ঞ মাননীয় জেলা শাসক শ্রী সুরেন্দ্র কুমার মিনা আইএএস মহাশয়ের কাছে।
মুখ্যমন্ত্রীর সভা, সেই কারণে এই মাঠে মাটি ভরাটের কাজ চলছে, এটা কি একটু বাড়তি পাওনা আপনাদের কাছে?
অবশ্যই, মুখ্যমন্ত্রী আসবেন এবং সেটা স্টেডিয়ামে সভা হবে এবং সেই ক্ষেত্রে আমাদের আর্থ ফিলিং এর কাজ চলছে, পুরোটাই একটা আমাদের কাছে খুবই ভালো লাগছে।
এই সময় আনন্দের মুহূর্ত। এই সময় জীবনকে আলোকিত করা। এই উৎসব আসল হাতের জাদুতে। এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.